আচ্ছা, আমার সম্পর্কে হচ্ছে কয়টা? 5 সেন্টেন্স? 2 কিছু।
কিছু।
আচ্ছা, সামথিং, ওকে।
তুমি অনেক সহজ সরল। সহজ সরল বলতে বোঝায় হচ্ছে তুমি মানুষের সাথে অনেক মিশতে পারো। তারপরে তোমার মাইন্ড অনেক সফট। তোমার মধ্যে কোনো প্যাচ গোছ নাই। তুমি উল্টাপাল্টা কোনো কিছু করো না। তোমার চিন্তা ভাবনা, থিঙ্ক অনেক পজিটিভ, নেগেটিভ না। ভালো।
ওরে আল্লাহ, এত প্রশংসা! খারাপ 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 কিছু
খারাপ এখনো কিছু পাইনি, নাই মনে হয় না।
এখন। আচ্ছা, এবার তোমার সম্পর্কে, আমি তোমার সম্পর্কে বলবো, রাইট? ওকে, আর তোমার সম্পর্কে কি বলবো? আমার মনে হয় তোমার মনটা অনেকটা ফ্রেশ, ঠিক আছে? মন ফ্রেশ। আর হচ্ছে প্যাঁচগোছ এইসবের ভিতরে নাই গেলাম, সেটা নাই। 2। আর হচ্ছে একটু কিপটা আছো, রাইট? আমি তোমার কিন্তু সেই আছে যে টাকা নাই যে সেটা না, বাট কিপন
কিপটা হওয়াটা অনেক ইম্পর্টেন্ট লাইফ।
না না, আমি বলতেছি কিপটা হওয়াটা অবশ্যই ইম্পর্টেন্ট, বাট বেশি এক্সেস হয়ে গেলে সেটা একটু লাইফে এনজয়ও করতে হবে, ঠিক আছে? সো সেক্ষেত্রে একটু টাকাটা দরকার আছে। ওকে,
টাকাটা তো জমাতে হবে না।
রাইট, বাট আমি সেই ক্ষেত্রে না, আমি ডিনাই। ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, বাট তোমার আমার সব দিক দিয়ে পারফেক্ট, নো ফাইন।
সেই ক্ষেত্রে হতে হবে, জমাইতে হবে না। চলো আমরা খাওয়া।